ওং নমো ভগবতে বাসুদেবায় নম। ওং নমো ভগবতে বাসুদেবায় নম। ওং নমো ভগবতে বাসুদেবায় নম। নারায়ণং নমস্কৃত্যং নরস্যৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মধুরাত। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুস্য সখা তমেব তমেব বিদ্যাং দবিরাং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নম। শ্রীমদ্ ভগবদ্ গীতা, গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্রীমদ্ ভগবদ্ গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্রীমদ্ ভগবদ্ গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্রী ভগবান বাচ, অনাশ্রিতং কর্মফলং কার্যং কর্মং করতিং যং সন্ন্যাসীং চ যোগিং চ নিরগ্রীণং চক্রিয়ং। শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন কর্মফলের আশা না করিয়া যিনি কর্তব্য এবং অগ্নিহোত্রাদি নিত্য কর্ম করেন তিনিও সন্ন্যাসী এবং তিনিও কর্মযোগী। অগ্নিহোত্রাদি শৌত এবং তপদান আদি সাত্ত্বিক কর্ম যিনি ত্যাগ করিয়াছেন, কেবল তিনি কেবল তিনি সন্ন্যাসী বা যোগী নন, কেবল তিনি সন্ন্যাসী বা যোগী নন। হে পাণ্ডব, শাস্ত্র যাহাকে সর্বকর্ম এবং তাহার ফলত ফল ত্যাগরূপ সন্ন্যাস বলেন। হে পাণ্ডব, শাস্ত্র যাহাকে সর্বকর্ম এবং তাহার ফলত্যাগরূপ সন্ন্যাস বলেন, নিষ্কাম কর্মানুষ্ঠান রূপ যোগকে তুমি সেই সন্ন্যাস বলিয়া জানিবে। নিষ্কাম কর্মানুষ্ঠান রূপ যোগকে তুমি সেই সন্ন্যাস বলিয়া জানিবে। কারণ সংকল্প শূন্য না হইলে, কর্মফলের বাসনা ত্যাগ না করিলে কেহ কর্মযোগী হইতে পারে না। শ্রী ভগবান বললেন, যিনি কর্মফল ত্যাগী এবং ধ্যান যোগে ধ্যান যোগে ধ্যান যোগে যিনি কর্মফল ত্যাগী এবং ধ্যান যোগে আহ আরোহণ করেন, আহরণ করিতে ইচ্ছুক, অর্থাৎ ধ্যান যোগে অনারূঢ়, ধ্যান যোগে অবস্থানে আসক্ত, তাহার পক্ষে নিষ্কাম কর্ম অনুষ্ঠানই উৎকৃষ্ট সাধন। তাহার পক্ষে নিষ্কাম কর্ম অনুষ্ঠানই উৎকৃষ্ট সাধন। সেই নিষ্কাম কর্মী যখন যোগরূঢ় হন, তখন সর্বকর্ম হইতে নিবৃত্তি তাহার যোগরূঢ়ত্বের সাধন হয়। অর্থাৎ যেমন যেমন তিনি কর্ম করেন, যেমন অর্থাৎ যেমন যেমন তিনি কর্ম করেন উপরত হন, তেমন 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 তাহার চিত্ত সমাহিত হয় এবং তিনি শীঘ্রই যোগরূঢ় হন। শ্রী ভগবান বললেন, যখন চিত্ত সমাধান এবং অভ্যাসকারী যোগী ঐহিক এবং পৈতৃক বিষয়ে সকল সংকল্প ত্যাগ করিয়া সকল সংকল্প ত্যাগ করিয়া শব্দ পশ্চাদে ইন্দ্রিয়ভোগ্য বিষয়ে নিত্য নৈমিত্য আদি কর্মে প্রয়োজন ভাবে কর্তব্য বুদ্ধি শূন্য হন, কর্তব্য বুদ্ধি শূন্য হন, তখন তাহাকে যোগরূঢ় বলা হয়।
শ্রী ভগবান বললেন, হে অর্জুন, মানুষ বিবেকযুক্ত মন দ্বারাই আপনি আপনাকে সংসার হইতে উদ্ধার করিবে। কখনো নিজেকে বিষয়াসক্ত করিবে না, কখনো নিজেকে বিষয়াসক্ত করিবে না, কারণ শুদ্ধ মনই মানুষের প্রকৃত হিতকারী। কিন্তু বিষয়াসক্ত মন মানুষের পরম শত্রু, কিন্তু বিষয়াসক্ত মন মানুষের পরম শত্রু। শ্রী ভগবান বললেন, যে বিবেকযুক্ত মন দ্বারা দেহ ইন্দ্রিয় বশীভূত হইয়াছে, যে বিবেকযুক্ত মন দ্বারা দেহ ইন্দ্রিয় বশীভূত হইয়াছে, সেই সংযত মনই আত্মার বন্ধু। কিন্তু অজিতেন্দ্রীয় ব্যক্তির বিবেকশূন্য মন উচ্ছৃঙ্খল, প্রবৃত্তি বশে শত্রু ন্যায় স্বীয় অনিষ্ট সাধনে প্রবৃত্তি হয়। প্রবৃত্তি সাধনে শত্রুর ন্যায় স্বীয় অনিষ্ট সাধনে প্রবৃত্তি হয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, ব্রহ্ম জিতেন ব্রহ্ম ব্রহ্ম জিতেন্দ্রীয় এবং প্রশান্ত যোগরূঢ় ব্যক্তি সাক্ষাৎ আত্মভাবে বর্তমান থাকেন। এইরূপ জীবমুক্ত ব্যক্তি শীত উষ্ণ, সুখ দুঃখ এবং সম্মান এবং অপমানে অবিচলিত, সম্মান এবং অপমানে অবিচলিত। কারণ যে যোগী শাস্ত্রজ্ঞান এবং তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত, যিনি শীত উষ্ণাদি দ্বন্দ্বে নির্বিকার ও জিতেন্দ্রিয়, যিনি মৃতখণ্ড প্রস্তরে সুবর্ণে সমদর্শী, যিনি জিতেন্দ্র যিনি জিতেন্দ্র যিনি মৃতখণ্ড প্রস্তরে সুবর্ণে সুবর্ণে সমদর্শী, তিনি যোগরূঢ় বলিয়া কথিত হন। শ্রী ভগবান বললেন, সুহৃদ মিত্র শত্রু উদাসীন দেশ্য বন্ধু, সুহৃদ মিত্র শত্রু উদাসীন দেশ্য বন্ধুর সদাচারী ও পাপীতে যাহার সমবুদ্ধি সুদৃঢ় হইয়াছে, সদাচারী এবং পাপীতে যাহার সমবুদ্ধি সুদৃঢ় হইয়াছে, তিনি যোগরূঢ়। শ্রী ভগবান বললেন, নির্জন স্থানে যোগী একাকী নিরাকাঙ্ক্ষার পরিগ্রহ শূন্য হইয়া দেহ এবং মন সংযম দেহ এবং মন সংযম পূর্বক অন্তঃকরণ সতত সমাহিত করিবেন। দেহ এবং মন সংযম পূর্বক অন্তঃকরণ সতত সমাহিত করিবেন। শ্রী ভগবান বললেন, স্বভাবত এবং সংস্কারগত শুদ্ধ এবং বিভক্তি স্থানে যোগী প্রথমে কুশ, তদপরি যথাক্রমে মৃগচর্ম, তথাপরি যথাক্রমে মৃগচর্ম বস্ত্র দ্বারা রচিত নীতি উচ্চ এবং উচ্চ বা নীতি নিম্ন স্বীয় স্থির আসন স্থাপন করিবেন। শ্রী ভগবান বললেন, যোগী যোগী সেই আসনে বসিয়া যোগী সেই আসনে বসিয়া বাহ্য এবং অন্তরিন্দ্রিয়ের কার্য সংযম পূর্বক চিত্ত শুদ্ধির জন্য একাগ্র মনে যোগাভ্যাস করিবেন। চিত্ত শুদ্ধির জন্য একাগ্র মনে যোগাভ্যাস করিবেন।
মেরুদণ্ড, গ্রীবা ও মস্তক সরল এবং নিশ্চলভাবে ধারণপূর্বক স্থির হইয়া, মেরুদণ্ড, গ্রীবা এবং মস্তক সরল এবং নিশ্চলভাবে ধারণপূর্বক স্থির হইয়া কোনো দিকে না তাকাইয়া স্বীয় নাসিকাগ্রে দৃষ্টি নির্বন্ধ করিবেন। কোনো দিকে না তাকাইয়া স্বীয় নাসিকাগ্রে দৃষ্টি নির্বন্ধ করিবেন। প্রসন্ন চিত্ত, ভয়রহিত, ব্রহ্মচর্য পালন, গুরুসেবাদি ব্রতে স্থির স্থিত, মদগত চিত্ত, মৎপরায়ণ যোগী মন একাগ্র করিয়া নিত্য ধ্যান অভ্যাস করিবেন। মৎপরায়ণ যোগী মন একাগ্র করিয়া নিত্য ধ্যান অভ্যাস করিবেন। শ্রী ভগবান যোগের ফল বলিতেছেন, যোগের ফল বলিতেছেন, যোগী এইরূপে সদা সংযতভাবে মন সমাহিত করিয়া, যোগী এইরূপে সদা সংযতভাবে মন সমাহিত করিয়া আমার স্বরূপ ভূত মোক্ষ পথ পরম শান্তি প্রাপ্ত হন, পরম শান্তি প্রাপ্ত হন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, অতিভোজী বা একান্ত অনাহারী, অতিভোজী বা একান্ত অনাহারী বা অত্যন্ত নিদ্রালু বা অতি অনিদ্রার অভ্যাসকারী ধ্যান হয় না, অতি অনিদ্রার অভ্যাসকারী ধ্যান হয় না। যিনি পরিমিত আহার ও বিহার করেন এবং মন্ত্রজপ, শাস্ত্রপাঠাদি কর্মে পরিমিত প্রচেষ্টা করেন, যাহার নিদ্রা জাগরণ নিয়মিত, যাহার নিদ্রা ও জাগরণ নিয়মিত এবং কালে যাহার নিদ্রা যাহার নিদ্রা জাগরণ নিয়মিত কালে এবং পরিমাণে নির্দিষ্ট, তাহার ধ্যান সংসার দুঃখের নাশক হয়, তাহার ধ্যান সংসার দুঃখের নাশক হয়। শ্রী ভগবান বলিলেন, যখন যোগী সকল কামনা হইতে মুক্ত হন, যখন যোগী সকল কামনা হইতে মুক্ত হন এবং তাহার চিত্ত বাহ্য চিন্তা পরিত্যাগপূর্বক বৃত্তিরহিত হইয়া আত্মাতে অবস্থান করে, তখন তাহার সমাধি হয়, তখন তাহার সমাধি হয়। শ্রী ভগবান বলিলেন, বায়ুবর্জিত স্থানে অবস্থিত দীপশিখা, বায়ুবর্জিত স্থানে অবস্থিত দীপশিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর একাগ্রভূত চিত্তে সেইরূপ উপমা জানিবে, একাগ্রভূত চিত্তে সেইরূপ উপমা জানিবে। অর্থাৎ যোগী নিরুদ্ধ চিত্ত সবিকল্প সমাধিতে সেইরূপ নিষ্কম্প দীপশিখার ন্যায় নিশ্চলভাবে অবস্থিতি থাকে। শ্রী ভগবান বলিলেন, যে অবস্থায় ধ্যান অভ্যাস দ্বারা চিত্ত সর্ববৃত্তি শূন্য হয়, যে অবস্থায় ধ্যান অভ্যাস দ্বারা চিত্ত সর্ববৃত্তি শূন্য হয় এবং যে অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা পরম চৈতন্য এবং জ্যোতিস্বরূপ আত্মাকে উপলব্ধি করিয়া যোগী প্রত্যজ্ঞতাতেই পরিতৃপ্ত পরিতুষ্ট হন। শ্রী ভগবান বলেন, যে অবস্থায় ধ্যান অভ্যাস দ্বারা চিত্ত সর্ববৃত্তি শূন্য হয় এবং যে অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা পরম চৈতন্য জ্যোতিস্বরূপ আত্মাতে আত্মাকে উপলব্ধি করিয়া যোগী প্রত্যজ্ঞতাতেই পরিতুষ্ট হন। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে অবস্থায় আত্মকরা বুদ্ধি দ্বারা গ্রাহ্য এবং ইন্দ্রিয়ের গোচরাতীত অর্থাৎ অবিষয়জনিত ব্রহ্মানন্দরূপ অবিষয়জনিত ব্রহ্মানন্দরূপ পরম পরম সুখ যোগী অনুভব করেন পরম সুখ যোগী অনুভব করেন এবং যাহাতে অবস্থিত হইলে যাহাতে অবস্থিত হইলে আত্মস্বরূপে সংস্থিতি হইতে বিন্দুমাত্র বিচলিত হন না। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যাহা লাভ করিয়া যোগী অন্য লাভ অপেক্ষা অধিক মনে করেন না, যাহা লাভ করিয়া যোগী অন্য লাভ তদ অপেক্ষা অধিক মনে করেন না এবং আত্মতত্ত্বে অবস্থিত হইয়া শাস্ত্র এবং নিপাতের রূপ মহা দুঃখেও বিচলিত হন না, মহা দুঃখেও বিচলিত হন না। অখিল দুঃখের অত্যন্তিক নিবৃত্তিরূপ সেই আত্মস্থিতিকে অখিল দুঃখের অত্যন্তিক নিবৃত্তিরূপ সেই আত্মস্থিতিকে ব্রহ্মস্থিতিকে অসম্প্রজ্ঞ সমাধি বলিয়া জানিবে, অসম্প্রজ্ঞ সমাধি বলিয়া জানিবে। নির্বেদ শূন্য চিত্তে অধ্যবসায় সহকারে এই সমাধি অভ্যাস করা উচিত। অসম্প্রজ্ঞ সমাধি বলিয়া জানিবে। নির্বেদ শূন্য চিত্তে অধ্যবসায় সহকারে এই সমাধি অভ্যাস করা উচিত। শ্রী ভগবান বললেন, সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষে ত্যাগ করিয়া সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষে ত্যাগ করিয়া মনের দ্বারাই ইন্দ্রিয় সমূহকে মনের দ্বারাই ইন্দ্রিয় সমূহকে সকল বিষয়তে নিবৃত্তি করিয়া মনের দ্বারা ইন্দ্রিয় সমূহকে সকল বিষয়তে নিবৃত্তি করিয়া ধৈর্য যুক্ত বুদ্ধি দ্বারা মনকে ধীরে ধীরে উপরত করিবেন এবং আত্মাতে মনের বিলীন করিয়া এবং আত্মাতে মনের বিলীন করিয়া অন্য কিছুই চিন্তা করিবেন না। ইহাই অসম্প্রজ্ঞ সমাধির অন্তরঙ্গ সাধন, ইহাই অসম্প্রজ্ঞ সমাধির অন্তরঙ্গ সাধন। শ্রী ভগবান বললেন, সমাধি সাধনে প্রবৃত্ত যোগী চঞ্চল ও অস্থির মন যে বিষয়ে ধাবিত হয় সেই বিষয়তে নিবৃত্তি করিয়া সেই বিষয়তে নিবৃত্তি করিয়া আত্মাতে স্থির করিবেন। প্রসন্ন চিত্ত এবং মহাদি ক্লেশরূপ রজবৃত্তি শূন্য নিষ্পাপ এবং ব্রহ্মভাব প্রাপ্ত যোগী প্রসন্ন চিত্ত এবং মহাদি ক্লেশরূপ রজবৃত্তি শূন্য নিষ্পাপ ব্রহ্মভাব প্রাপ্ত যোগী পরম সুখ লাভ করেন, পরম সুখ লাভ করেন। এই রূপে মনকে সদা যোগযুক্ত করিয়া এই রূপে মনকে সদা যোগযুক্ত করিয়া নিষ্পাপ যোগী অনায়াসেই ব্রহ্ম হইতে অভিন্ন অত্যান্তিক অত্যান্তিক শান্তি লাভ করেন। শ্রী ভগবান বললেন, সমাধিমান পুরুষ সর্বভূতে ব্রহ্মদর্শী হইয়া স্বীয় আত্মাকে স্বীয় আত্মাকে ব্রহ্ম ব্রহ্মাদি স্তবনান্ত সর্বভূতে এবং সর্বভূতকে স্বীয় আত্মাতে দর্শন করেন, সর্বভূতকে স্বীয় আত্মাতে দর্শন করেন। শ্রী ভগবান বললেন, যিনি সর্বভূতে সকলের আত্মা এবং আমাকে এবং সর্বত্র এবং আমাকে ব্রহ্মাদি সর্বভূতকে দর্শন করেন, তাহার এবং আমার এক আত্মার হেতু তাহার এবং আমার এক আত্মার হেতু আমি তাহার অদৃশ্য হই না এবং তিনিও আমার অদৃশ্য বা পরোক্ষ হন না।
তিনি আমার অদৃশ্য বা পরোক্ষ আত্মা, যিনি সর্বভূতে প্রত্যজ্ঞত রূপে অবস্থিত, আমাকে স্বীয় আত্মরূপে অভেদজ্ঞানে ভজনা করেন। যিনি সর্বভূতে প্রত্যজ্ঞত রূপে অবস্থিত, আমাকে স্বীয় আত্মরূপে অভেদজ্ঞানে ভজনা করেন, অর্থাৎ আমি সেই এই রূপ অপরোক্ষ অনুভব করেন, সেই যোগী যে কোনো অবস্থায় বিদ্যমান থাকিয়াও সেই যোগী যে কোনো অবস্থায় বিদ্যমান থাকিয়া আমাতেই অবস্থিতি করেন, তাহার মোক্ষের প্রতিবন্ধক কিছুই হইতে পারে না, তাহার মোক্ষের প্রতিবন্ধক কিছুই হইতে পারে না। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি সকল ভূতের সুখ দুঃখ নিজের সুখ দুঃখ বলিয়া অনুভব করেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি সকল ভূতের সুখ দুঃখ নিজের সুখ দুঃখ বলিয়া অনুভব করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, অর্জুন প্রশ্ন করিলেন, যোগহং যোগস্ত্রয়ং প্রাপ্তং সাম্যেনং মধুসূদনং এত স্বয়ং ন পশ্যামি চঞ্চল চঞ্চলং চঞ্চলয়ত্তং স্থিতিং স্থিতম। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বললেন, হে মধুসূদন, সাম্যক রূপে সমস্ত সাম্য রূপে যে সমস্ত যোগ আপনি ব্যাখ্যা করিলেন, আমার মনের চঞ্চলতা স্বভাববশত আমার মনের চঞ্চলতা স্বভাববশত আমি ইহা নিশ্চল স্থির দেখিতে পাইতেছি না। আমি চঞ্চল, আমার মনের চঞ্চল স্বভাববশত আমি ইহা নিশ্চল স্থির দেখিতে পাইতেছি না। চঞ্চলাং মন কৃষ্ণং প্রমাতিং বলবদ্দিরং তস্যাহং নিগ্রহং মন্নং বায়ুরিবং দুষ্করম। শ্রী ভগবানকে অর্জুন বললেন, হে কৃষ্ণ, মন যে অতি চঞ্চল, প্রবল এবং শরীরেন্দ্রাদি বিক্ষেপ উৎপাদক, ইহাকে বিষয় বাসনা হইতে নিবৃত্তি করা ইহাকে বিষয় বাসনা হইতে নিবৃত্তি করা অতিশয় কঠিন। সেই জন্য ইহা নিরোধ আকাশস্থ বায়ুকে পাত্র বিশেষে পাত্র বিশেষে আবদ্ধ করার ন্যায় দুঃসাধ্য মনে করি, পাত্র বিশেষে পাত্র বিশেষে আবদ্ধ করার ন্যায় দুঃসাধ্য মনে করি। শ্রী ভগবান অর্জুনের প্রশ্নের উত্তর দিচ্ছেন। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, অসংশয়ং মহাবাহ মন দুর্গহং চলাং অভ্যাসেনং তু কুন্তিয়াং বৈরাগ্যেনং চ গৃহীতে। শ্রী ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্নীরদ চঞ্চল, ইহাতে কোনো সন্দেহ নাই। শ্রী ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্নীরদ চঞ্চল, ইহাতে কোনো সন্দেহ নাই। কিন্তু হে কুন্তীয়, ধ্যান অভ্যাস এবং ঐহিক এবং পরলৌকিক বিষয় ভোগে বিতৃষ্ণা সাধন দ্বারা ইহাকে সংযত করা যায়। বিষয় ভোগে বিতৃষ্ণা সাধন দ্বারা ইহাকে সংযত করা যায়। শ্রী ভগবান বললেন, অসংযতত্তানাং যোগং দুষ্প্রাপ্যং ইতি মে মতিং বশ্যত্তানাং তু যততাং সাক্ষাং বাপ্তাং মুপয়তাম। শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অসংযত ব্যক্তির পক্ষে সমাধি দুষ্প্রাপ্য।
অসংযত ব্যক্তির পক্ষে সমাধি দুষ্প্রাপ্য, ইহাই আমার অভিমত। কিন্তু পুনঃ পুনঃ যত্নশীল এবং জিতেন্দ্রীয় ব্যক্তি পুনঃ পুনঃ যত্নশীল এবং জিতেন্দ্রীয় ব্যক্তি ধ্যান অভ্যাস এবং বৈরাগ্য সাধন দ্বারা এই সমাধি লাভ করিতে পারেন। অসংযত ব্যক্তির পক্ষে সমাধি দুষ্প্রাপ্য, ইহাই আমার অভিমত। কিন্তু পুনঃ পুনঃ যত্নশীল এবং জিতেন্দ্রীয় ব্যক্তি ধ্যান অভ্যাস এবং বৈরাগ্য সাধন দ্বারা এই সমাধি লাভ করিতে পারেন, এই সমাধি লাভ করিতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন আবার প্রশ্ন করিলেন। অর্জুন বাচ অযতিং শ্রদ্ধাং ক্রিয়তং যোগসংলিতং মনসাং অপ্রাপ্যং যোগ সংসিদ্ধং কাং গতি কৃষ্ণ গচ্ছতি। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, শ্রদ্ধাবান সাম্যক যত্নহীন যোগচ্যুত যোগী যোগে সিদ্ধিলাভ না করিলে যোগে সিদ্ধিলাভ না করিলে কোন মার্গে গমন করেন? যোগে সিদ্ধিলাভ না করিলে কোন মার্গে গমন করেন? হে কৃষ্ণ, ব্রহ্ম প্রাপ্তির পথে কর্মমার্গ এবং ধ্যানমার্গ হইতে বিভস্ত, বিমূঢ় এবং নিরাশ্রয় যোগী সংসীর্ণ মেঘখণ্ডের ন্যায় কি বিনষ্ট হয়? সংসীর্ণ মেঘখণ্ডের ন্যায় কি বিনষ্ট হয়? হে কৃষ্ণ, আমার এই সংশয় নিঃশেষে দূর করিতে একমাত্র আপনি সমর্থ। হে কৃষ্ণ, আমার এই সংশয় নিঃশেষে দূর করিতে একমাত্র আপনি সমর্থ, কারণ আপনি ভিন্ন অন্য কোনো ঋষি বা দেবতা অন্য কোনো ঋষি বা দেবতা আমার এই সংশয় দূর করিতে পারিবেন না। অন্য কোনো ঋষি বা দেবতা আমার এই সংশয় দূর করিতে পারিবেন না। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, পার্থং নৈবহং নমুত্রাং বিনাশং শস্যং বিদ্যতে ন হিং কল্যাণং কৃতং কিচ্ছিতং গতিং তত গচ্ছতি। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, বৈদিক কর্মত্যাগ করা সত্ত্বেও যোগভ্রষ্ট ব্যক্তি ইহলোকে পতিত বা নিন্দিত হন না। শ্রী ভগবান বললেন, হে পার্থ, বৈদিক কর্মত্যাগ করা সত্ত্বেও যোগভ্রষ্ট ব্যক্তি ইহলোকে পতিত বা নিন্দিত হন না, পরলোকে নিকৃষ্ট শরীর পরলোকে নিকৃষ্ট শরীর প্রাপ্ত হন না। কারণ হে বৎস, ইহার কারণ ইহার কারণ কল্যাণকারীর কখনো অধোগতি হয় না। হে বৎস, ইহার কারণ কল্যাণকারীর কখনো অধোগতি হয় না। যোগভ্রষ্ট ব্যক্তি, শ্রী ভগবান বললেন, যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যকারীগণের প্রাপ্য ব্রহ্মলোক আদি ঊর্ধ্বলোক লাভ করিয়া তথায় বহু বৎসর বাস করেন। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যকারীগণের প্রাপ্য ব্রহ্মলোক আদি ঊর্ধ্বলোক লাভ করিয়া তথায় বহু বৎসর বাস করেন। অনন্ত সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। হে বৎস, হে যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যকারীগণের প্রাপ্য ব্রহ্মলোকাদি ঊর্ধ্বলোক লাভ করিয়া বহু তথায় বহু বর্ষ বাস করেন। অনন্ত সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। শ্রী ভগবান বললেন, অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের কুলে জন্মগ্রহণ করেন। ঈদৃশ দ্বিতীয় প্রকার জন্ম জগতে অতীব দুর্লভ।
শ্রী ভগবান বললেন, হে কুরুনন্দন, যোগভ্রষ্ট পুরুষ সেই দেহে পূর্ব জন্মের সুকৃতির ফলে, হে কুরুনন্দন, যোগভ্রষ্ট পুরুষ সেই দেহে পূর্বজন্মের সুকৃতির ফলে মোক্ষরূপ বুদ্ধি লাভ করিয়া সিদ্ধি লাভের জন্য অধিকতর প্রযত্ন করেন, সিদ্ধি লাভের জন্য অধিকতর প্রযত্ন করেন। যিনি যোগভ্রষ্ট পূর্বজন্মে অভ্যাস বসে, যিনি যোগভ্রষ্ট পূর্বজন্মের অভ্যাস বসে যেন অবশ হইয়াও যোগ সাধনে প্রবৃত্তি প্রবৃত্ত হন, যোগের স্বরূপ জানিতে ইচ্ছুক হইয়া, যোগের স্বরূপ জানিতে ইচ্ছুক হইয়া যোগমার্গে প্রবৃত্ত এবং যোগভ্রষ্ট বেদা বেদত্ত যোগ্য অনুষ্ঠানের ফল অতিক্রম করেন। আর যিনি যোগের স্বরূপ জানিয়া আর যিনি যোগের স্বরূপ জানিয়া তদ্নিষ্ঠ হইয়া যোগ অভ্যাস করেন, তাহার সাফল্যের নিশ্চয়তা বলাই বাহুল্য, তাহার সাফল্যের নিশ্চয়তা বলাই বাহুল্য। শ্রী ভগবান বললেন, যোগী ইহ জন্মে, শ্রী ভগবান বললেন, যোগী ইহ জন্মে পূর্বজন্ম জন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করিয়া পাপ মুক্ত পাপ মুক্ত হইয়া পূর্ব পূর্ব জন্মের পূর্ব পূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা পূর্ব পূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করিয়া মোক্ষ প্রাপ্ত হন, মোক্ষ প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, যোগী কুচ্ছচন্দ্রাদি তপনিষ্ঠ ব্যক্তিগণ অপেক্ষায় শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ অপেক্ষায় এবং অগ্নিহোত্রাদি যজ্ঞপরায়ণ কর্মীগণ কর্মীগণ অপেক্ষায় যোগী শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও, অতএব হে অর্জুন, তুমি যোগী হও। শ্রী ভগবান বললেন, যোগিনাং মাপিং সর্বসাং মদগতনাং অন্তরাত্মনাং শ্রদ্ধাবানাং ভজতং যোমাং স্বামী যুক্ত তমমত। শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি শ্রদ্ধার সহিত হে অর্জুন যিনি শ্রদ্ধার সহিত মদগত চিত্তে আমার ভজনা করেন, যিনি শ্রদ্ধার সহিত মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি দেবতাদি ধ্যানপরায়ণ সকল যোগীর মধ্যে উৎকৃষ্ট। তিনি তিনি ধ্যান দেবতাদি ধ্যানপরায়ণ সকল যোগীর মধ্যে উৎকৃষ্ট, ইহাই আমার অভিমত। সকল যোগীর মধ্যে উৎকৃষ্ট, ইহাই আমার অভিমত। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ধ্যান যোগ নামক ধ্যান যোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত হইল। ধ্যান যোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।